মাটিতে গড়াগড়ি করে লাভ হবে না, বিভাগ হবে তো কুমিল্লা নামেই হবে। নোয়াখালী সবকিছুই খালি, কিছু নাই, শুধু শুধু চিল্লায়েন না। আমাদের দাবি কুমিল্লা নামে বিভাগ চাই আমরা। আর যেই জেলা আমাদের সাথে একত্রিত হতে চাচ্ছে না ওদেরকে রাষ্ট্র ঘোষণা করে দেয়া হোক, কিন্তু আমরা কুমিল্লা নামে বিভাগ চাই। কুমিল্লা নামে বিভাগ চাওয়াটা কুমিল্লাবাসীর অধিকার। আমরা বিগত চল্লিশ বছর ধরে এই বিভাগের দাবিতে রাস্তায় নেমেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের কুমিল্লাকে বিভাগ করে করা হয়নি। কারণ দেখা গিয়েছে যে যখনই আমাদের কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে যায় তখনই একটা জেলার মানুষ একটা জেলার মানুষ উস্কে উঠে, ওদের চুলকানি বেড়ে যায়। তো আমরা ওদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমরা কুমিল্লাবাসী আমরা একাই একশো। যেই যেই জেলা আমাদের সাথে একত্রিত হয়ে বিভাগ দাবি করছে কুমিল্লা নামে, আমরা তাদেরকে ওন করব, তাদেরকে সম্মান করব। আর যেই জেলা আমাদের সাথে অ্যালাইন করতে চাচ্ছে না, প্লিজ আপনারা আমাদের থেকে সরে যান, আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা কুমিল্লাবাসী একাই একশো, আমরা কুমিল্লা নামে বিভাগ চাই এবং আমরা আমাদের বিভাগ আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।